নম বিষ্ণু নম বিষ্ণু নম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ বা যশ্বরে পুণ্ডরীকাক্ষ সভাজ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তে সাধব সর্বে সর্ব কার্যস্য মাধব নম শ্রী মাধব নম শ্রী মাধব নম শ্রী মাধব নম। সর্ব মঙ্গল মঙ্গলে ভরণং বরদং শুভম নারায়ণী নমস্কৃতং সর্ব কর্মাণি করেত। এখন আপনারা এটা মুখে দিয়ে তারপরে এখন পুষ্পাঞ্জলি। দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রং দেহি ধনং দেহি সর্বান্ন কামস্য দেহি মে এসো সোয়াচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম দক্ষযজ্ঞ বিনাশয়ে মহাগুরয়ে যোগিনী কুটি পরিবৃতায়ে ভদ্রকাল্যই ভগবতী দুর্গাদেবী নম নম। এভাবে তিনবার। নম হর পাপং হর ক্লেশং হর সুখং হরা সুখম হর রোগং হর ক্ষুভং হর মারিং হরিপ্রিয়ে এসো সুয়াচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম দক্ষযজ্ঞ বিনাশৈন্যে মহাঘুরে যোগিনী কোটি পরিবৃতে ভদ্রকাল্যে ভগবতী দুর্গায়ে নম নম। সংগ্রামে বিজয়ং দেহি ধনং দেহি সদা গৃহে ধর্মার্থ কাম সম্পত্তি দেহি মে দেবী নমস্তুতে। এস সুচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম দক্ষযজ্ঞ বিনাশন্যে মহাগুরে যোগিনী কোটি পরিবৃতে ভদ্রকাল্যই ভগবতী দুর্গা দেবী সহিত সপরিবারায় সভাবনায় চরণভ্যই নম নম। নম সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে দুর্গা দেবী নমস্তুতে। নম জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কাপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সাহা সদা নমস্তুতে। নম কালী কালী মহাকালী কালীকে পাপহারণী ধর্মার্থ মুখ্যদা দেবী নারায়ণী নমস্তুতে। নম ব্রাহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নমো ত্রৈলোকং পূজিতং শ্রীমন সদা বিজয় বর্ধন শান্তিকর গদাপানে নারায়ণে নমস্তুতে। নমো শিবায় শান্তায় কারণাত্রায় হেতবে নিবেদয়ামি চাক্তানাং তঙ্গতি পরমেশ্বর। নম জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সাহা সৌদা নমস্তুতে। নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমলোচনে বিশ্বরূপ বিশালক্ষ্মী বিদ্যাংদেহি নমস্তুতে। নম বিশ্ব রূপস্বী বার্যাসী পদ্মে পদ্মলয়ে শুভে সর্বত মাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।